বিলে।
এই মুহূর্তে আমরা আছি শাপলা বিল, যেটার নাম আপনারা শুনেছেন এবং ইউটিউব ফেসবুকে দেখেছেন।
আসার পরে এখানে।
কিছুদিন আগে ভাইরাল হওয়া সেই শাপলা বিল, যেটি আমাদের দিনাজপুর অবস্থিত। এত সুন্দর একটা জায়গা দেখলে মনে হয় যেন আমরা কোনো বঙ্গোপসাগর কিংবা আটলান্টিক মহাসাগরে চলে আসছি। এই যে দেখেন, মাঝি ভাই আমাদের নৌকায় নিয়ে ঘুরিয়ে বেড়াচ্ছে এবং বিভিন্ন ধরনের কোচা ফুল ফুটেছে, সেই সঙ্গে ফুটেছে লাল এবং সাদা শাপলা। সঙ্গে আমরা দেখতে পেয়েছি ছোট বড় মাঝারি ধরনের ভ্যাট, যেগুলো আমরা উঠাইছি এবং খাচ্ছি, অনেক মজাদার। তো মন চাইলে আসবেন। এই যে দেখেন, আমি একটু খেয়ে নিচ্ছি। এই ভ্যাট আমি কোনোদিন খাইনি, নৌকাতেও কোনোদিন উঠিনি, তাই একটু খেয়ে নিলাম। আর নৌকায় ঘুরতে আমাদের অনেক ভালো লাগছে, যদিও আমি কোনোদিন নৌকায় চড়িনি, এই প্রথম আমার নৌকায় চড়া। অনেক ভালো লাগতেছে নৌকায় ঘুরতে, কিন্তু পানি কম থাকায় ভয় খুব একটা লাগতেছে না, অল্প পানি। এত সুন্দর একটা জায়গা। দেখেন আপনারা, নৌকায় চড়ে ঘুরতেছি, আমাদের মাঝি ভাই ঘোরাচ্ছে, গল্প শোনাচ্ছে, সেই সঙ্গে আমরা শাপলা ফুল দেখতেছি, ভ্যাট তুলতেছি। কিন্তু বিষয়টা হলো যে আমরা এই যে দেখতে পাচ্ছেন ফুলগুলো কলিতে রূপান্তরিত হয়েছে। আমরা যদি সকালে আসতাম তাহলে হয়তোবা ফুল দেখতে পেতাম। সকালবেলা এখানে যে ফুলগুলো ফোটে একদম মন মুগ্ধকর একটা দৃশ্য হয়ে দাঁড়ায়। সব শাপলা ফুলগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকে, গোটা পুকুর এত সুন্দর লাগে ভাই। এই যে ভ্যাট উঠাইছি, ভ্যাট তুলতেছি, ভ্যাট খাচ্ছি, আর খুব সুন্দর লাগতেছে। পাশে নাই বসে ভিডিও করতেছে। তো দেখে আপনারা বুঝতে পারতেছেন যে কতটা সুন্দর এবং মনমুগ্ধকর এটা জায়গাটা হতে পারে। যদি আরও সকালে আসতাম তাহলে আরও সুন্দর লাগতো, সব ফুলগুলো দাঁড়িয়ে থাকতো, ফুটন্ত ফুলগুলো ভালো লাগতো। সাদা গোলাপ, মাঝে মাঝে লাল গোলাপ, অনেক সুন্দর লাগতো। তো নায়ে ঘুরতেছি, আপনারা যদি আসতে চান আসবেন। এই সেই ভাইরাল শাপলা বিল। সময় করে নিয়ে আপনারা আসবেন, এসে ঘুরে যাবেন, অনেক মজা পাবেন।
আকাশটাও মনে হচ্ছে ছোঁয়া ছোঁয়া, এত সুন্দর মেঘলা একটা আকাশ। আমরা যখন আসছিলাম তো রাস্তার মধ্যে বৃষ্টির কারণে আমরা সেই ফুলগুলোর দেখা পাইনি। মানে হলো আমরা সকালে বের হয়েছিলাম, কিন্তু পথিমধ্যে বৃষ্টির কারণে আমরা থেমে যাই এবং আসতে আমাদের প্রায় 11টা 11:30 বেজে যায়, যে কারণে আমরা ফুলগুলো ফুটন্ত অবস্থায় দেখতে পাইনি। এখানকার লোকজন বলছে যে আপনারা যদি এরকম ফুলগুলো দেখতে চান তাহলে আপনাদের সকালবেলা আসতে হবে। ভোরবেলায় ফুলগুলো সব ফুটে ওঠে, দেখতে অনেক সুন্দর লাগে। আরেকটা বিষয় কি, ভাইরাল হচ্ছে এরকমই ভাই, কিছু নাই অথচ ভাইরাল। আবার এত সুন্দর জাঁকজমক কিছু আছে অথচ ভাইরাল নয়। ভাইরাল বিষয়টা এরকম। তো দেখতে দেখতে আমাদের সময় ফুরিয়ে এলো। মাঝি ভাই তার নির্দিষ্ট ঠিকানায় আমাদের তার ঠিকানায় নৌকা দাঁড় করাবে এবং আমাদেরও সময় শেষ হয়ে যাবে। আমরা কিনারা দিয়ে চলে আসলাম এবং আমাদের ভিডিও শেষ করলাম। পরিশেষে চাচার সঙ্গে কথা বলে এক চাচার কাছ থেকে কিছু জানার চেষ্টা করব। তো আমরা চলে যাচ্ছি সেই চাচার কাছে। চলুন, চাচা কি বলে আমরা একটু।
চাচা ভালো আছেন?
ভালো আছি বা।
এই যে আমরা অনেক দূর থেকে আসছি আপনাদের এই ভাইরাল শাপলা বিল, তাই না?
হ্যাঁ।
এই বিলটা দেখার জন্য অনেক মানুষ আপনার এখানে আসে, এগুলো দেখতেছে, আপনার নায়ে ঘোরাচ্ছেন, কেমন উপভোগ করতেছেন, কেমন লাগতেছে আপনাকে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তার মানে নিজের এলাকায় একটা জিনিস ভাইরাল হয়েছে, মানুষজন বিভিন্ন জায়গা থেকে আসতেছে, এটা আপনাদের আনন্দ লাগতেছে, তাই না?
হ্যাঁ, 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 আনন্দ লাগছে। হ্যাঁ।
যাক মাশাআল্লাহ, আমরাও আপনার নৌকায় চড়ে ঘুরলাম, অনেক খুশি। তো আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
হ্যাঁ, দোয়া করবো, হ্যাঁ, দোয়া করবো।
আচ্ছা, সালামু আলাইকুম।